Tripura র জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে গভীর শোক ব্যক্ত করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে বৃহস্পতিবার সকাল থেকে আগরতলার রামনগর বিধানসভা কেন্দ্রের এলাকা স্তব্ধ হয়ে রয়েছে। তাছাড়া বাজার, দোকানপাট সবকিছুই বন্ধ। বৃহস্পতিবার দুপুরে ওনার মরদেহ কলকাতা থেকে আগরতলায় নিয়ে আসা হবে বলে জানা গিয়েছে। বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন আগরতলার সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি সহ Tripura র সকল জনতা। বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুর সংবাদ পেয়ে গভীর শোক ব্যক্ত করলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বললেন, বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুতে সমাজের একটি বিশাল ক্ষতি হয়ে গিয়েছে, একটি নক্ষত্রের পতন হয়েছে। প্রায় চার দশক অধিক সময় ধরে সমাজসেবক রাজনীতিতে জড়িত ছিলেন বিধায়ক সুরজিৎ দত্ত। সকল মায়া মমতা ত্যাগ করে সকলকে ছেড়ে চলে গিয়েছেন বিধায়ক সুরজিৎ দত্ত। ওনার মৃত্যুতে গভীরভাবে মর্মাহত বিধায়ক সুদীপ রায় বর্মন।
দুপুর বারোটায় আনা হবে ওনার বাসভবনে। সেখান থেকে এখানকার দলীয় কর্মীরা সব বেরোবে বেরোবে। তো এই রামনগর যেন আজ স্তব্ধ হয়ে গেছে চতুর্দিকে। আমাদের এই রামনগরের অন্তর্গত যতগুলি ওয়ার্ড অফিস রয়েছে, ওয়ার্ড কাউন্সিলরদেরও অনুরোধ করেছি আজকে ওনার প্রতি শ্রদ্ধা জানাতে বন্ধ রাখার জন্য। আমাদের বাজারগুলিও বন্ধ বন্ধ থাকবে এবং সেটা জানাতে হয়নি, বাজারের ব্যবসায়ীরা নিজের মনের থেকেই নিজের মনের থেকেই বন্ধ করে নিয়েছেন। ওনাকে এই এলাকার মানুষ প্রাণ দিয়ে ভালোবাসেন।
যে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সমাজের একটি বিশাল ক্ষতি হয়েছে, একটা নক্ষত্রের পতন হয়েছে। প্রায় চার দশকের অধিক ধরে সমাজসেবা এবং রাজনীতিতে জড়িত ছিলেন সুরজিৎ দত্ত মহাশয়। কালকে রাত্রেবেলায় সোয়া এগারোটা নাগাদ খবর পেয়েছি কলকাতা থেকে, সমস্ত মায়া মমতার ত্যাগ করে আমাদের সকলকে ছেড়ে উনি চলে গেছেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।